لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد سبحان الله فلان الله ترى ولقد آتينا لقمان الحكمة أمي لقمان كي حكمة ديتي رجع ديتي أربوليتي اشكر لله لقمان আল্লাহ শুকরিয়া করো উমাইয়াসকুর ফা ইনমা ইশকুরু লি যে আল্লাহ শুকরিয়া করে সেটা নিজের জন্যই করে এটা নিজের জন্যই ভালো উমান কাফার ফা ইন আল্লাহ গনি হামিদ আর যে শুকরিয়া করে না না শুক্রি করে অকৃতজ্ঞ হয় তাহলে জেনে রাখো আল্লাহ তালা তিনি গনি ও কাবেকি তিনি হামিদ সদা প্রশংসিত সুবহানাল্লাহ পড়ে তাহলে আল্লাহ তালা বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি একমাত দিয়েছি একমাত একমাত শব্দের সাথে আপনারা পরিচিত আছেন না আমি লোকমানকে হেকমাত দিয়েছি এটা অনেক দামি জিনিস সবার থাকে না হেকমত জিনিসটা কি না জ্ঞান হচ্ছে নলেজ আর হেকমা হচ্ছে বাংলায় বলে প্রজ্ঞা হ্যাঁ ইংরেজিতে বলে উইজডম দেখি কেউ বলতে পারে কিনা একজন আমাকে শোনান দেখি হেকমতটা কি দেখি কেউ কিছু বলতে পারেন কিনা হেকমত মানে ক্ষমতা একজন বলছে আছে আর অলৌকিক সামথিং আর শক্তি আর হ্যাঁ এদিক থেকে যোগ্যতা আর জ্ঞান ঠিক আছে আমার ভাইরা চেষ্টা করছে আলহামদুলিল্লাহ আচ্ছা হেকমাত আর এলিমের মধ্যে পার্থক্য আছে হেকমা ইজ সামথিং মোর দ্যান নলেজ আজকে শিখে যান এল মানে যেটা জ্ঞান বা নলেজ নলেজের সাথে যখন কমন সেন্স যুক্ত হয় তখন ওটা হেকমা হয়ে যায় বাংলা করতে বললেন না নলেজ আর কমনসেন্স নলেজ আর কমন সেন্স ইকুয়াল টু হেকমা বা উইজডম শুধু জ্ঞান থাকলেই হয় না জ্ঞানটা কিভাবে আপনি অ্যাপলোচ করবেন প্রচার করবেন প্রেজেন্টেশন করবেন উপস্থাপন করবেন এটা জানার দরকার আছে না নাই অনেকের অনেক জ্ঞান আছে কিন্তু কিভাবে বলতে হয় কতটুকু বলতে হয় এটা জানে না তাই না তাহলে জ্ঞানকে কাজে লাগানোর যে মেকানিজম যে কর্মকৌশল এটার নাম হেকমা

আর কনসেন্স একসাথে যদি হয় এটা Wisdom বা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে বুঝতে পারছেন আল্লাহ বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি এন্ড ওমাই ইউতাল হিকমাতা ফপুদউতিয়া খাইরান কাসীরা আরজা কে আমি প্রজ্ঞা দিয়েছি তাকে আমি অনেক কিছু দিয়েছি পড়া আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রজ্ঞা দিয়ে ধন্য করে আমরাও যেন হিকমতের অধিকারীর মত পারি আল্লাহ তবি তৌফিক দান করুন

আল্লাহ লোকমান বললেন আনিস কুরলিল্লাহ আল্লাহর জন্য শুকরিয়া করো শুকরিয়া যে করে সেটা নিজের জন্যই করে এখানে আল্লাহ কিছু হয় না নাকি আমরা শুকরিয়া করলে আল্লাহর ক্ষমতা 1 ইঞ্চি বেড়ে যায় আমরা গোটা বিশ্বের সবাই সিজদায় করে থাকলে আল্লাহর ক্ষমতা একটু বেড়ে যাবে না পারবে আর আমরা সবাই যদি সবচাইতে পাপী হয়ে যাই আল্লাহর ক্ষমতা কমে যাবে না কমবে তাহলে লাভ লস আল্লাহ কিছু নাই লাভ লস সব কাদের আওয়াজ করে সবাই বলুন লাভ লস কাদের শুক্রিয়া করলে আমাদের লাভ আল্লাহ বলেন যদি তোমরা সুক্রিয়া করো নেয়ানত বাড়িয়ে দেব আর যদি কুফরি করো জেনে রেখো আমার আজাব আমার পানিশমেন্ট আমার শাস্তি বড় করা আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ঠিক না ধরে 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 না ধরলে আল্লাহ

সবচেতে নিকৃষ্ট আত্মার মানুষ হও पापाচারে ডুবে যাও আমি আল্লাহর commodoার 1 ইঞ্চিও কমবে না তাহলে শুকরিয়া করলে কাদের লাভ সেটাই আল্লাহ বললেন শুকরিয়া করলে তোমাদের লাভ ওমানকা ফরাফা ইনল্লাহ গনীয়ুন হামিদ তিনি ও হুকাপেকি ও হুকাপেকি তিনি কারো কাছে থাকেন আর কিন্তু আমরা তার কাছে থাকি ঠিক কি না আমরা বিপদে পড়লে কার কাছে যাই আল্লাহ কার কাছে চায় আমাদের ফরিয়াদ আমরা কার কাছে জানাই আল্লাহর কি কার কাছে ফরিয়াদ জানানো লাগে তিনি গনিয়ন হামিদ অমুখাপেক্ষী তার প্রতি তিনি মুখাপেক্ষী নয় গোটা বিশ্ব তার কাছে প্রার্থনা করে গোটা বিশ্ব মুখ ধুপড়ে তার কাছে পড়ে থাকে গোটা বিশ্ব লুটিয়ে পড়ে সিজদায় পড়ে তার কাছে রোনাজরি করে কিন্তু তিনি কারো কাছে কিছু যেতে হয় না তিনি গনিয়ন হামিদ এরপর আল্লাহ তালা সেদিন লোকমান আলহিস সন্তানকে কি উপদেশ দিলেন এরপরের আয়াত থেকে শুরু করলেন আল্লাহ তাআলা বললেন ওয়া ইয কালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা আযীম আল্লাহ বললেন স্মরণ করুন সেই সময়ের কথা যখন লুকমান তার সন্তানকে বলেছিল কি অবস্থায় ওয়া হুয়া ইয়াইদুহু ওয়াজ করতেছিল ছেলেকে নসিহত করতেছিল কাউন্সিলিং করতেছিল ফ্যামিলিতে এটা খুব জরুরি নাসিহা করা একে অপরকে উপদেশ দেয়া কারণ আর দিন ও আর দিন মানেই কল্যাণ কামনা করা দিন মানেই অন্যকে কি দেয়া উপদেশ দেয়া নাসিহা দেয়া এটা যেন আমরা দেই এজন্য ফ্যামিলি কাউন্সিলিংটা জরুরি নিজেই হুট করে সব সিদ্ধান্ত নেবেন না আপনার স্ত্রীর সাথে পরামর্শ করুন আপনার সন্তানদের সাথে পরামর্শ করুন দেখেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখলেন তিনি ইসমাঈলকে জবাই করতেছে এটা দেখেই ডাইরেক্টলি জবাই করতে উদ্যত হলেন না তিনি ছেলেকে বললেন ফানজুর মাযা তারা ইন্নি রাআইতু ফিল মানামি আন্নি আযবাহু اسماعিল আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কি করছি জবাই করছি ফানদুর মাদা তারা হোয়াট ইজ ইয়োর অপিনিয়ন এবাউট ইট থিংক এবার বলো তোমার অপিনিয়ন কি তুমি কি ভাবছো আমি দেখেছি তোমাকে জবাই করছি তোমার অপিনিয়ন বলো দেখেন যেমন বাবা তেমন ছেলে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হতো সোরা তোরা সুবহানাল্লাহি বিহাবদে যেমন বাবা دون سے دل سے لے بولے یا اب تفعل ما تؤمر দেখেছেন তাই করে ساتাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন আপনি অচিরে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আল্লাহু বাবা আপনি ভয় পাবেন না বিচলিত হবেন না আমার কারণে আপনি আল্লাহর কাছে লজ্জিত হবেন না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন ভয় পাবেন না অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে যেমন বাবা তেমন ছেলে ঠিক তেমন রেসপন্স ঠিক তেমন উত্তর সাথে সাথে বললেন বাবা আপনি ভয় পাবেন না করুন তো দেখেন আল্লাহ নবী ইব্রাহিম আলাইসাল্লাম স্বপ্ন যেটা দেখেছেন আল্লাহর পক্ষ থেকে এসেছে চাইলেই তো ছুরি চালাতে পারতেন চালিয়েছেন কি করছেন পরামর্শ করেছেন কাউন্সিলিং করেছেন ফ্যামিলি কাউন্সিলিংটা খুবই জরুরি দিস ইজ দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট আজকের তাফসির থেকে প্রথম রিমাইন্ডার এটা যে বাসায় আমরা কাউন্সিলিং করবো বড় কোনো সিদ্ধান্ত নিতে গেলে পরামর্শ করবো যেমনটি নবী আলাইকুমসালাম ওনারা করেছেন ঠিক কিনা তাহলে সাইদান আলোকমান আলাইসাল্লাম ছেলেকে উপদেশ দিচ্ছেন আর উপদেশের ভাষা হতে হবে কোমল দেখেন এখানে আল্লাহ তালা যেটা ব্যবহার করেছেন ইয়া বোনাই গিয়া যারা আরবি জানে বোনাই গিয়া শব্দটা কিন্তু সাধারণ শব্দ না হ্যাঁ ইবনুন থেকে বোনাই মানে খুব আদর করে ছোট্ট বাচ্চাকে আমরা যেটা ডাকি ও আমার কলিজার টুকরা সন্তান ও আমার সোনামণি মনি ও আমার ছোট্ট মণি ও আমার বাজান আর কি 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 বলেন ইংরেজিতে বললে ঠিক আছে কিন্তু ও আমার ডার্লিং সবাই বলা যায় মানে যাকে আপনি লাভ করেন ভালোবাসেন আপনার ছেলেকে ডার্লিং বলতে পারেন মেয়েকে বলতে পারেন আপনার ওয়াইফ কে বলতে পারেন অন্য অন্য আবার অন্যান্য নারীদেরকে বলা যাবে স্ত্রী পর্যন্ত হ্যাঁ কাছের যা এদেরকে খুব সোহাগ দিয়ে আদর দিয়ে কারণ নাসিহাতের ভাষা খুব কোমল হতে হয় যে নাসিহাত হৃদয় নিংরানো মমতা দিয়ে বেরোয় ওই নাসিহাত অন্য হৃদয়ে যেয়ে টাচ করে কথা বুঝতে পেরেছেন যেটা হৃদয় নিংরানো ভালোবাসা থেকে বেরোয় নাসিহাত সেটা আপনার ছেলে হৃদয়ে যেয়ে টাচ করবে ক্লিক করবে আর যদি রেগে মেগে আগুন হয়ে ওরে ধরেন নামাজ পড়লি